আসসালামু আলাইকুম। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আইছি ভাই, মনের ভিতরে কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই। আপনি ভালোবাসা দিবেন, আমি আপনাকে ভালোবাসা দিব, এবং আপনার ভালোবাসা আমার লাগবে না। যদি আপনি ভালোবাসা না দেন আমার লাগবে না। আমি নিজেই আপনার আপনার যদি কোনো পোস্ট বা কোনো ভিডিও আমার সামনে পড়ে, আমি আপনাকে ভালোবাসা দেব, বুঝছেন? তবে হ্যাঁ, একটা কথা, আপনি আমাকে ফলো করছেন, ভালো কথা, আমি আপনাকে ফলো করছি, হ্যাঁ, তাহলে ফলো করার পরে আবার কয়দিন যাওয়ার পরে আনফলো করা, এটা কোন ধরনের নীতি ভাই? এটা তো আমি বুঝতে পারলাম না। আমি তো চাইনি আপনার কাছে যে আপনি আমাকে ফলো করেন, এটা তো আমি কোনোদিনও বলিনি। ফলো করছেন ভালো কথা, তাহলে আনফলো করবেন কেন? এই এই কথা এই জন্যই বলতাছি, আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখেন যে ফেসবুকে কাজ করতে আইসেন, সব সবসময় আপনারাই বলেন যে, আমি একজনের উদ্দেশ্য করে বলতেছি না যে একজনের উদ্দেশ্য, সবার কাছে বলতেছি, ফেসবুকে কাজ করতে আইসেন, মনের ভিতর এগুলো রাখা যাবে না যে ফলো করছি, কদিন পরে হে ফলো করার পরে আনফলো করে দেবো, এগুলো মনের ভিতর রাখবেন। নিজের ক্ষতি নিজেই করবেন, নিজের পায়ে নিজে কুড়াল মারবেন, এখানে কিছু হবে না, বুঝছেন? আমারও কিছু হবে না এবং ফেসবুকেরও কিছু হবে না, আপনার ক্ষতি আপনি নিজেই করবেন। তাই বলতাছি, যাদেরকে ফলো করবেন কোনোদিনও আনফলো করবেন না। আপনার আপনার ভালো লাগছে ফলো করবেন, আবার ভালো লাগছে আনফলো করে দেবেন, এটা তো ফেসবুকের গাইডলাইন অমান্য হয়ে যায়। তাই বলতাছি, মিলেমিশে কাজ করেন, সবাই সবার সাথে কাজ করেন, পারলে দুইটা একটা লাইভ করেন, পারলে ভালো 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 কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো টেক্সট দেন, দেখবেন আপনিও সামনের দিকে এগিয়ে যাবেন এবং পাশে পাশের আরও দশজন আপনার আপনাকে সাপোর্ট করবে, দেখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।